সারিতে আমরা যেমনটি দেখতে পাচ্ছি একদম একই পাঞ্জাবিতে কিন্তু তারা পরিধান করে তারা কিন্তু লিখেছেন যে মোস্তফা জানের হেমত। যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক, আমরা সরাসরি আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি এবং আমরা রয়েছি। দর্শক দেখছেন যে এই ঈদ মিলাদুন্নবীর যে উদযাপনের যে র্যালিটি রয়েছে, এই র্যালিতে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছে এবং আমরা দেখছি যে ঠিক এই ঈদ মিলাদুন্নবীকে ঘিরে কিন্তু নানা ধরনের খাবারের ব্যবস্থা করা হয়েছে এই মোহাম্মদপুর এলাকাতে এবং প্রত্যেকটি এলাকাতে কিন্তু বুথ বসানো হয়েছে খাবারের। এবং আমরা যেমনটি দেখছি দর্শক যে সবাই কিন্তু কালেমার পতাকা উড়িয়ে যেমনটি মুসলিমের দাওয়াত দিচ্ছেন, ঠিক সেভাবে আমরা যেমনটি দেখছি যে এই ঈদে মিলাদুন্নবী আয়োজনে।
এটা দেখা যায় না আসলে বললে ভুল হবে, কারণ আমরা নয় রবিউল আওয়াল করি, কারণ আঞ্জুমানে রহমানিয়া আমাদের সুন্নিয়া ট্রাস্ট এটার উদ্যোগে সবচেয়ে বড় পৃথিবী, শুধু বাংলাদেশে নয় পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জুলুস, যেখানে প্রায় পঞ্চাশ ষাট লাখ মানুষ সমাগম হয়। বারো রবিউল আওয়াল চট্টগ্রামে সবচেয়ে বেশি বড় জুলুস বের করা হয়। তাই জন্য আমরা ঢাকা যেটা আঞ্জুমানের একটা আরেকটা শাখা, তাই জন্য নয় রবিউল আওয়াল পালন করে থাকে, যাতে সবাই বারো রবিউল আওয়াল সেই ঢাকা থেকে সবাই চট্টগ্রামে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যেতে পারে, তাই জন্য আমরা নয় রবিউল আওয়াল পালন করে থাকি এটা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, কারণ এটা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিন সকল অত্যাচার, অনাচার, অনামিশাকে কাটিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমতে দু আলম হুজুর পূর্ণুর শফিউল মুজনিবিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তথা সকল নবীদের সর্দার যিনি, দুজাহানের যিনি সর্দার বাদশাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে প্রেরণ করে সমস্ত অত্যাচার, অবিচার, অনাচারকে স্টপ করে দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত দুনিয়াতে শান্তি কায়েম করলেন। খোদার খোদাই এই দিনে খুশি, আমরাও খুশি, সকল ইমানদাররা খুশি। আল্লাহর সৃষ্টি জগতে সকল প্রাণী, জীব, আপনার পাথর পর্যন্ত খুশি হয়েছে এই দিনে, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দিনে আপনার তথা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল শরীফ তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। তাই আমরা সকলে আজকে এই খুশির উদযাপন আনন্দ র্যালির মাধ্যমে উদযাপন করতেছি এবং বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছি, দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হবে, ওলিদের আদর্শে আদর্শিত হবে। তাহলে সমস্ত দুনিয়াতে সমস্ত মারামারি, হানাহানি, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন বন্ধ হয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ কাদেরিয়া আলিয়া মাদ্রাসা।